আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারি চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো যে ডিসিবি পাউডার কি কি ক্ষেত্রে ব্যবহার করবেন আর ডিসিবি পাউডার খাওয়ালে কি কি উপকার হয় সেই সম্পর্কে। আসলে এই ডিসিবি পাউডার আমি আগে খাওয়াইতাম না, যখন আমি খাওয়ানো শুরু করলাম তখন অনেক উপকার দেখতে পাইলাম। তাই আপনাদের সামনে আমি তুলে ধরতেছি যে ডিসিবি পাউডার কিভাবে খাওয়াবেন, কতটুকু পরিমাণে দিবেন। এই সব ক্ষেত্রে একটা গরুর যখন বাছুর হয়, ক্যালসিয়ামের ঘাটতি হয়, এই ডিসিবি পাউডারটা কতটুকু উপকার আজকেও এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। ক্ষুদ্র খামারি চ্যানেলে স্বাগতম। ভিউয়ার্স, আমার পাশে দেখতে পাচ্ছেন আমি দুইটা ওষুধ নিয়ে আসছি। একটা হচ্ছে ডিসিপি গোল্ড পাউডার, এটা কিন্তু পাউডার একটা, আর হচ্ছে আপনার ফসকাল পিডিভেট, ফসকাল পিডিভেট একটা ক্যালসিয়াম 5 লিটার। আমি কিন্তু মাঝে মাঝেই এই ক্যালসিয়ামটা প্রয়োগ করে থাকি। যারা স্যালাইনের মাধ্যমে ক্যালসিয়াম দিয়ে থাকেন তাহলে কিন্তু আরও অনেক ভালো হয়। যাই হোক, স্যালাইন দিয়ে ক্যালসিয়াম দেওয়ার সময় কিন্তু অনেকটা ভয় লাগে স্টক করার জন্য গরুর, সেই জন্য আমি দেই না। এই দুইটা মিলে আমার খরচ পড়ছে মাত্র 1550 টাকা। কত টাকা? 1550 টাকা। এই দুইটা কেন আনলাম? গরু বাছুর হয়েছে, দুধের হার একেবারে কমে যাচ্ছে। যখন পেটে বাছুর ছিল আমি 8 মাসের মাথায় ক্যালসিয়াম, রেনাডিক্যাট সব খাওয়াইছি, জিঙ্ক খাওয়াইছি, তারপরও কেন জানি আমার গরুর দুধ কমে যাচ্ছে। তখন আমি কি ডাক্তারের পরামর্শ নিলাম, ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমি এই ডিসিবি গোল্ড এবং ক্যালসিয়াম আনলাম। তবে এই ডিসিবি গোল্ড কেন খাওয়াবেন আর ডিসিপি গোল্ড খাওয়ালে এই ক্যালসিয়াম প্রয়োজন আছে কি না এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমরা যারা খামারি রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত এই ক্যালসিয়ামটা প্রয়োগ করে থাকি। ক্যালসিয়ামটা প্রয়োগ করার একটাই মাত্র অর্থ হচ্ছে যেন গরুর স্বাস্থ্য, গরুর ক্যালসিয়ামের অভাব পূরণ করে, যাতে গরুর কোনো সমস্যা না হয়। মানে ক্যালসিয়ামের অভাবে কিন্তু অনেক কিছু হতে পারে, পা ব্যথা করতে পারে, পায়ে গিরা ফুলতে পারে, পায়ে গিরা ব্যথা করতে পারে, গরু অনেক প্রবলেম হতে পারে। তাই আমি ক্যালসিয়ামটা আমরা প্রয়োগ করে থাকি। আর ডিসিবি গোল্ডটা আপনার অনেকগুলা কাজ করবে। প্রথমে আমি এই ডিসিবি গোল্ড কি কাজ করবে সেইটা বলতেছি। এক, গরুর যে খনিজের ঘাটতি আছে, যদি আপনার গরুর খনিজ পদার্থের ঘাটতি থেকে থাকে তাহলে এই ডিসিপি গোল্ড আপনার কি করবে, পূরণ করবে। এই ডিসিপি গোল্ড গরুর ক্ষুধা মন্দা হলে সেই ক্ষুধা মন্দাকে দূর করবে, গরু বেশি বেশি খাবে, গরুর রুচি বৃদ্ধি পাবে। আর গরুর রুচি বৃদ্ধি পাইলে কিন্তু আপনার গরুর দুধ বৃদ্ধি পাবে। আর যদি এমনি কোনো মানে দুধ যে গরু হয় সেটা যদি না হয়, নর্মাল গরু হয়, সেক্ষেত্রে গরুটা ক্ষুধা বাড়বে এবং স্বাস্থ্যটা ভালো হবে। এই যে ডিসিবি গোল্ড, আরেকটা বিষয় আছে, তা হচ্ছে আপনার বন্ধ্যাত্ব। অনেক সময় অনেক গরু দেখবেন সহজে হিটে আসে না, বা হিটে আসলেও কিন্তু আপনার গরু বীজ নিতে চায় না। এটা কিন্তু একটা বন্ধ্যাত্বের লক্ষণ। আমার এরকম করে একটা গরু নষ্ট হয়ে গেছে। আমরা যদি এই ডিসিবি গোল্ডটা পুরোপুরি প্রত্যেক মাসে খাওয়াতে পারি একটা করে, তাহলে কিন্তু আপনার কি হবে, ওই যে বন্ধ্যাত্ব যে আছে গরুটা, ওটা কিন্তু দূর হতে পারে বা আপনার গরুটা ভালো হতে পারে। এই ডিসিবি গোল্ড দিলে কিন্তু প্রতিনিয়ত আপনার গরুর দুধ অনেক পরিমাণে বৃদ্ধি হবে। তবে এখানে একটা প্রয়োগের বিষয় আছে। আপনারা অনেক সময় দেখবেন যে কি প্রশ্ন জিজ্ঞেস করেন, ভাই কতটুকু দিব? যদি আমার গরুর ওজন প্রায় 300 কেজি, আমি আমার গরুর ওজন বলতেছি 300 কেজি, হ্যাঁ, আমি এই গরুকে কি দেই, 50 মিলি করে, 50 মিলিগ্রাম করে আমি পাউডারটা দিই। 50 মিলিগ্রাম কীভাবে দিবেন? আমার কাছে একটা পট আছে 40, যেমন বাচ্চাদের ওষুধ খাওয়ালে 1 কাপ 2 কাপ 3 কাপ দাগ থাকে না, এরকম কিন্তু আমি ভেটেরিনারি ডাক্তারের কাছ থেকে বা ভেটেরিনারি দোকান থেকে কিনেছি যে 50 ml কত। আমি সকালে দেই 25 এবং বিকেলে দিই হচ্ছে 25। আমি কিন্তু এভাবেই খাওয়াচ্ছি ভিউয়ার্স। এবার আমি কথা বলবো হচ্ছে এই ফসকাল দেবীর বিষয়টা, ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামটা কিন্তু অনেক ভালো কাজ করে। আমি এই ক্যালসিয়ামটার আগেও প্রয়োগ করছি। এই ক্যালসিয়ামটা প্রয়োগ করার পর দেখছি যে দুধ বৃদ্ধির ক্ষেত্রে এই ক্যালসিয়ামটা অনেক ভালো কাজ করে। এর আগে আমি বোনাকাল পি ব্যবহার করছি, এর থেকে আরও ভালো ক্যালসিয়াম আছে। যদি ওরাকাল ভেট খাওয়াতে পারেন তো কোনো কথাই নেই। এটা হচ্ছে 800 টাকা, 820 টাকার মতো পড়বে। আর ওই ওরাকাল ভেট কিন্তু 1400 টাকার মতো পড়বে, মানে ডাবল। তাহলে অবশ্যই ওরাকাল ভেট অনেক ভালো কাজ করে। যাই হোক, এই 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 আপনার যে 5 লিটার যে আপনার ক্যালসিয়ামটা আছে, এই ক্যালসিয়ামটা কিন্তু সেমভাবে কাজ করবে। তা হচ্ছে আপনার ক্যালসিয়ামের অভাব দূর করবে। যদি কোনো গরুর দুধ না আসে, নিয়মিতভাবে এই ক্যালসিয়ামকে খাওয়ান, দেখবেন দুধটা একটু হলেও বাড়বে। আরেকটা বিষয় হচ্ছে আপনার ফসফরাসের অভাবে অনেক সমস্যা হয়। এই ফসফরাস কিন্তু দূর করবে হচ্ছে আমাদের ফসকাল পিডি, ফসকাল বিডি না কিন্তু পিডি ভেট এই কাজ করবে। আমি এটা প্রয়োগ করে থাকি সকালে 1 কাপ, বিকেলে 1 কাপ। যেহেতু 300 গরু ওজনের গরু আমার, তাই আমি এই দুইভাবে প্রয়োগ করে থাকি, সকালে 1 কাপ, বিকালে 1 কাপ, এভাবে প্রয়োগ করে থাকি। আর যদি আপনার গরুর ওজন কম হয়, সেক্ষেত্রে ওজন অনুযায়ী কিন্তু ক্যালসিয়ামটা প্রয়োগ করতে হবে। বেশি প্রয়োগ করলে সমস্যা নাই, কিন্তু বেশি করলে কাজে আসবে না। যাই হোক ভিউয়ার্স, এই ক্যালসিয়ামটা প্রয়োগ না করলে কিন্তু আপনার দেখবেন যে গরুর দুধ, গরু শুকায় যাবে, গরুর দুধ কমে যাবে। যদি প্রচুর প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খাওয়ান তাহলে তো আরও দুধ বাড়বে। তো সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে ক্যালসিয়ামের অভাবটা হয় না কাঁচা ঘাস খাওয়ালে। এই দুটো ওষুধ আনছি, অবশ্যই যারা খামারে রয়েছি আমরা ডিসিবি গোল্ড সম্পর্কে অনেকজনই জানি যে ডিসিবি গোল্ড কতটা কার্যকরী একটা পাউডার। এটা হচ্ছে আপনার এসিআই কোম্পানি একটা, এই যে দেখতে পাচ্ছেন এসিআই কোম্পানি, এবং এটা হচ্ছে একটা আপনার অপসনিন কোম্পানি একটা ক্যালসিয়াম। আমি কিন্তু কোনো কোম্পানি কিন্তু স্পন্সর করতেছি না, শুধু নামগুলো বললাম। এখন আমি এটি কিন্তু আমি নতুন খাওয়াচ্ছি, আমি এর আগে ডিসিপি গোল্ড খাওয়াই নাই সহজে। আমি এই ক্যালসিয়ামটা খাওয়াইছি, জিঙ্ক খাওয়াইছি, গ্রোডিএস খাওয়াইছি, এগুলো খাওয়াইছি, মাল্টিভিটামিন জিঙ্ক খাওয়াইছি, এগুলো খাওয়াইছি। ডিসিপি গোল্ডটা আমি প্রথম খাওয়াচ্ছি, এর ফলাফলটা কেমন আমি আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। যারা নতুন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।